কিছুদিন আগেই আইসিসি টি-20 বিশ্বকাপ জিতেছে ভারত, আর তারপরেই আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নিয়েছেন ভারতীয় টিমের ক্যাপ্টেন রোহিত শর্মা থেকে শুরু করে বিরাট কোহলি এবং রবীন্দ্র জাডেজা। রোহিত শর্মা অবসর নিতেই ভারতীয় টি-20 টিমের ক্যাপ্টেনের তালিকায় এগিয়ে রাখা হয়েছিল অলরাউন্ডার হার্দিক পান্ডিয়াকে। তবে এবার বিষয়টি নতুন মোড় নিতে চলেছে। মাস কয়েক আগে যখন রোহিত শর্মা টি-20 ক্রিকেট থেকে দূরে ছিলেন, এমন সময়ে ভারতীয় টিমের ক্যাপ্টেন্সি করেছিলেন হার্দিক পান্ডিয়া। যদিও রোহিত ফেরার পরেও ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব ছিল তার কাঁধে, কিন্তু গৌতম গম্ভীর ভারতীয় টিমের প্রধান কোচ হয়ে আসতেই হার্দিকের নাম পিছনে ফেলে উঠে আসছে সূর্যকুমার যাদবের নাম। টি-20-তে ভারতের জার্সিতে ক্যাপ্টেন্সি করেছেন সূর্যকুমার যাদব, সেই কারণে সূর্যকুমারেরও টিমের ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা রয়েছে। 2026 টি-20 বিশ্বকাপ পর্যন্ত ভারতীয় টি-20 টিমের ক্যাপ্টেন্সি হাতে পেতে পারেন সূর্যকুমার যাদব। নাম প্রকাশে অনিচ্ছুক একজন বিসিসিআই কর্তা বলেছেন, রোহিতের আন্ডারে হার্দিক পান্ডিয়া ছিল ভারতীয় টি-20 টিমের ভাইস ক্যাপ্টেন। ও সম্পূর্ণ ফিট এবং শ্রীলঙ্কা সফরের 3 ম্যাচের টি-20 সিরিজে মাঠে নামবে। এই সিরিজে হার্দিকেরই ক্যাপ্টেন্সি দেওয়ার কথা ছিল। তবে মনে করা হচ্ছে সূর্যকুমার যাদব শুধু এই সিরিজেই নয়, বরং 2026 টি-20 বিশ্বকাপেও ভারতীয় টিমের ক্যাপ্টেন্সি করতে পারেন।